কোনো অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি এসে সমস্ত মেকআপ তুলে শোয়াটা একটা যেন কঠিন কাজ হয়ে দাঁড়ায়। এই সময় রাত্রি 12টা বাজছিল, আমার একদম ইচ্ছা করছিল না যে আবার মেকআপ তুলি তারপর শুই, কিন্তু এটা তো ম্যান্ডেটারি। তো যাই হোক, মেকআপ তো তুলতেই হবে। প্রথমে একটা ওয়েট টিস্যু নিয়ে নিলাম এবং সেটার মধ্যে ভালোভাবে একটা ক্লিনজার নিয়ে খুব হালকা হাতে মেকআপটা আমি তুলছি। যতটা তাড়াতাড়ি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়েছি ততটা তাড়াতাড়ি একদম না, খুব আস্তে আস্তে মেকআপটা তুলেছি। বিশেষ করে কাজল, অনেকে দেখবেন কাজল থেকে যায়, উঠতে চায় না, কিন্তু আমি এখানে যেভাবে দেখালাম যে ওয়েট টিস্যুর মধ্যে ক্লিনজার নিয়ে হালকা হাতে সময় নিয়ে ধৈর্য ধরে যদি মেকআপটা তোলা যায় তাহলে সম্পূর্ণই উঠে যায়। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেকআপটাই উঠে গেছে। এরপরে আমি ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে ফেস ওয়াশ করে চলে এসেছি। এখন ব্রাশ করব। ব্রাশের ক্ষেত্রে আমি সবসময় কোলগেটটাই প্রেফার করি। এরপরে অর্ডিনারি নায়াসিনামাইড 10% সিরামটা ভালোভাবে লাগিয়ে নিলাম ড্যাব ড্যাব মোশানে। এরপরে একটু এটাকে অ্যাবজর্ব হতে দিলাম, তারপরে যে কোনো একটা ময়েশ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে আমার রাত্রের night time skin care routine এবং আমি যে কোনো অনুষ্ঠান বাড়ি থেকে এসে এভাবেই মেকআপটা রিমুভ করে রাতে শুতে যাই। আপনারা কোন কোন প্রোডাক্ট ইউজ করেন কমেন্ট করে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরের শর্টসে।